আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম রুবি মাইনিং অ্যাপের ভিডিও নিয়ে। তো রুবি মাইনিংয়ের একটা গুড নিউজ আছে, আপনারা যারা এখানে রুবি টোকেন মাইন করতেছেন আরবিএল টোকেনটা, এটা কিন্তু আপনারা আরও বেশি বেশি মাইনিং করতে পারবেন, মানে থ্রি এক্স স্পিডে আপনারা কিন্তু মাইনিংটা করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে দেখাই দিব আপনারা থ্রি এক্স কীভাবে বুস্ট করবেন, মানে আপনাদের মাইনিং স্পিডটা কীভাবে বাড়াবেন, এই বিষয় নিয়ে কথা বলবো। আর এছাড়াও আপনারা আমার কাছে যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন আরবিএল টোকেনের জন্য একটা কথা বলি, অনেকের এর আগের একটা ভিডিওতে আমি বলছিলাম যে আপনাদের যাদের kyc করার জন্য আরবিএল টোকেনটা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো এখনও আসলে আরবিএল টোকেনটা আমারটা কিন্তু মাইগ্রেশন হয়নি। আমি ভাবছিলাম আমারটা যেহেতু kyc সাবমিট দিছি, মাইগ্রেশন হলে আমি আপনাদেরকে দিতে চাইছিলাম, ঠিক আছে। গত ভিডিও বলছিলাম লাগলে যোগাযোগ করবেন, আসলেও এখনও কিন্তু আমার টোকেনটা মাইগ্রেশন হয় নাই। যখন মাইগ্রেশন হবে তখন কিন্তু আমি আপনাদের কাছে টোকেনটা kyc করার জন্য দিতে পারবো। আর এটাকেও আপনাকে এমনি এমনি দিবে না, এটা মানে চারটা টোকেন এখন একশো টাকায় বিক্রি হয়, ঠিক আছে। তো যখন আমারটা মাইগ্রেশন হয়ে যাবে তখন আপনারা এই হোয়াটসঅ্যাপে নক দিলে আমার থেকে আর কি আরবিএল টোকেনটা কিনে নিতে পারবেন। আর যারা বিক্রি করতে চাচ্ছেন আরবিএল টোকেন, আরবিএল টোকেনটা কিন্তু এখন আনঅফিসিয়াল বাই সেল করা যাচ্ছে, ঠিক আছে। এই যে মানে এক হাজার আরবিএল টোকেনের প্রাইস হচ্ছে বর্তমান প্রাইস ভ্যালু তিরিশ ডলার। আর একটা কথা বলে দিই, এটার প্রাইসটা কিন্তু কিছুদিন পর পর ওঠানামা করে, মানে আপ ডাউন করে। ধরেন আজকে এখানে ভিডিওতে বলতেছি ওয়ান কে আরবিএল টোকেন তিরিশ ডলার, এটা কিন্তু এমন আছে পাঁচ দিন কিংবা তিন দিন পর এটার প্রাইস কিন্তু বিশ ডলার আসতে পারে কিংবা পনেরো ডলার আসতে পারে। আবার আপ টু আপ আপনার পঞ্চাশ ষাট সত্তর ডলারও হিট করতে পারে এক হাজার আরবিএল টোকেনের দাম। তো এখন বর্তমান প্রাইস হচ্ছে এক হাজার আরবিএল টোকেনের প্রাইস কিন্তু তিরিশ ডলার বাই সেল করা যাচ্ছে। আপনি যদি সেল করতে চান তাহলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপে প্রথমে আমাকে নক দিবেন, তারপর নক দিলে আপনি সরাসরি আমার সাথে আলোচনা করতে পারবেন যে প্রাইস নিয়ে। তখন প্রাইস মানে যেরকম থাকবে আপনি চাইলে আমার সাথে কথা বলে আমার কাছে সেলটা করতে পারেন। এই হোয়াটসঅ্যাপে কিন্তু নক দিতে হবে, ঠিক আছে। এখানে নাম্বার দিয়ে দিচ্ছি আপনাদের জন্য, যাতে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে আজকের এই পোস্টে কীভাবে আসেন আসবেন আর কি সেই প্রসেসটা বলে দিই। অনেক ভাই আছেন নতুন, মানে বুঝতে পারেন না টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টে কীভাবে আসবেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি। তো আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেল পোস্টে আসতে চান তাহলে এখন এক্সাম্পল আপনি যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওর টাইটেলের নিচে মোর অপশন আছে না, মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর এক নম্বরে দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক দিয়ে আছে, আপনাকে ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আজকের অফার লিঙ্কে ক্লিক করে দিতে হবে এক নম্বরে। রবি টোকেনটা কিন্তু অনেক সরি রবি মাইনিংটা অনেক শক্তিশালী একটা প্রজেক্ট, যেটা কিন্তু কিছুদিন আগে তারা টুইট করছিল, তারা কিন্তু টুইটে বলছিল যে এটা কিন্তু পাই নেটওয়ার্কের থেকে শক্তিশালী মাইনিং প্রজেক্ট হতে যাচ্ছে। তো এরকম যদি হয় তাহলে আমরা কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট নিতে পারবো। আর যারা নতুন আছেন এই প্রজেক্ট নিয়ে কিন্তু অলরেডি আমি তিন থেকে চারটা ভিডিও এর আগেও দিছি। আর যারা নতুন আছেন তারা কি করবেন, এই পোস্টে আসার পর আপনারা এই যে নিচে ভিডিও লিঙ্ক আছে এই লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে আপনারা জয়েন করে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা জয়েন করতে জয়েন করে কাজ করতেছেন তারা স্পিডটা কীভাবে বাড়াবেন সেই বিষয় নিয়ে কথা বলবো। আমি বারবার বলতেছি এই রবি মাইনিং অ্যাপটা কিন্তু মানে মারাত্মক শক্তিশালী, কেউ মিস দিয়ে না। আমি যদি ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে মানে এক মিনিট সময় নিয়ে আপনাকে তাদের টুইটার পেজ থেকে একটু ঘুরে ঘুরে নিয়ে আসি তাহলে বুঝতে পারবেন প্রজেক্টটা কতটুকু স্ট্রং। মানে এক কথায় দেখেন তাদের, আমি চলে আসলাম টুইটার পেজে, তাদের টুইটার পেজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড করা। এখানে কিন্তু তাদের কিন্তু মানে এখানে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু এখানে টিক মার্ক চলে আসে, এই টিক মার্ক থাকলে বুঝবেন এই প্রজেক্টটা কিন্তু ভেরিফাইড, একদম ভেরিফাইড। আর এটা কিন্তু পাই নেটওয়ার্কের থেকেও বেশি শক্তিশালী। দেখেন এখন থেকে যে বিশ ঘন্টা আগে কিন্তু তারা একটা টুইট করছে, এখানে কিন্তু তারা একটা টুইট করছে, এই টুইটে কি বলছে দেখেন, Just in is Rubi network launch date, why I am seeing Rubi trading on pre pre-bricks. আচ্ছা যাই হোক, এটা কোনো ওয়ালেটের নাম হবে অথবা কোনো এক্সচেঞ্জের নাম, মানে এই এরকম একটা ওয়ালেট বা এক্সচেঞ্জার কিন্তু তারা কিন্তু ট্রেডিংটা অন করে রাখছে, ঠিক আছে। তো এটা কিছুদিনের মধ্যে কিন্তু লিস্টিং আপডেটে চলে আসবে। এখানে দেখেন আরেকটা টুইট করছে, ঠিক আছে, মানে কি বলবো প্রজেক্টটা জাস্ট অসাধারণ। এই যে এখানে কিন্তু আর কিছু টুইট করে বলছে আপনি এই রবি মাইনিং এর ব্যাকআপ প্রেস এটা কিন্তু কারোর সাথে শেয়ার করবেন না, যদি আপনি শেয়ার করেন তাহলে কিন্তু এটা কিন্তু আপনার ওই কি হবে স্ক্যাম হয়ে যাবে, ঠিক আছে, আপনি কিন্তু এখান থেকে প্রফিট নিতে পারবেন না। তো এটা কিন্তু এই যে দেখেন, এই যে আরেকটা কিন্তু এখানে কিন্তু তারা টুইট করছে, make your calendar R B L is coming to, এই যে ওই এক্সচেঞ্জের নাম, এটা যাই হোক আমার উচ্চারণ আসতেছে না, প্রি ব্রিডিস এরকম আর কি, যাই হোক, ঠিক আছে, মানে এটা আমার উচ্চারণ আসতেছে না, আপনারা পড়ে নেবেন তাহলে কিন্তু মানে এই যে দেখেন রবি নেটওয়ার্ক আরবিএল, ঠিক আছে, ওরা কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু টুইট করছে, এই নেটওয়ার্কটা মানে খুব মারাত্মক শক্তিশালী। এই যে এখানে দেখেন আবার পায়ের লোগো আছে, বুঝতে পারছেন, এটা কিন্তু মানে তারা কিন্তু বোঝাইতে বোঝাইতেছে পাই নেটওয়ার্ক থেকে তারা কিন্তু এটা শক্তিশালী হবে, এমনকি তাদের আরবিএল এর টোকেনের প্রাইসটা কিন্তু হিউ এক ডলারও হিট করতে পারে যদি বাইন্যান্সের লিস্টিং হয়। আর আপনার হচ্ছে বাইবিট, বিটগেট এক্সচেঞ্জার, এমএক্সি, এগুলো গেট ডট আইও, এগুলো তো লিস্ট হবেই, বাইন্যান্সেও কিন্তু আসার সম্ভাবনা আছে। আমি বারবার বলতেছি, যারা এখনও মাইনিং করতেছেন না, আমাদের পোস্টে কিন্তু নিচে আমি আবার দেখাইতেছি আমার চ্যানেল থেকে, আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টের নিচে সবার নিচে কিন্তু এখানে যে দেওয়া আছে, না বুঝলে আপনি ভিডিও দেখে জয়েন করেন, এখানে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করলে কিন্তু ভিডিও দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। তো এখন চলে যাবো ভিডিওর মেন টপিকে, আপনি বেশি বেশি আরবিএল টোকেনটা কীভাবে মাইনিং করবেন সেই প্রসেসটা আগে আমি আপনাদেরকে বুঝাই দিতেছি। তো এখান থেকে লিঙ্কে ক্লিক করে যাদের অ্যাকাউন্ট আছে আপনারা আপনাদের অ্যাপটা ওপেন করে নেবেন। এখান থেকে অ্যাপটা যদি আপডেট না থাকে অবশ্যই আপডেট করে নেবেন, তারপর আপনি জাস্ট এটা ওপেন করে নেবেন। তো আপনি যখন লিঙ্কে ক্লিক করবেন এটা ফাইনালি ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের কত ব্যালেন্স আছে ব্যালেন্সগুলো শো করবে। আর তারা কিন্তু এখানে কিন্তু বলতেছে এই যে আমার মানে আর কি পার ডে কত কত টোকেন আসতেছে, টোকেনটা এখানে শো করতেছে, আর প্রাইসটা কত, তারা কিন্তু হিউজ পরিমাণে একটা প্রাইস দেখাইতেছে। একটা টোকেনের ভ্যালু কিন্তু দেখাইতেছে পাঁচ ডলার চুয়ান্ন সেন্ট, এত হবে না একটা টোকেনের প্রাইস, কিংবা সর্বোচ্চ হলে এক ডলার হিট করতে পারে। তো এক ডলার যদি হিট করে আপনি যদি এক হাজার টোকেন মাইনিং করতে পারেন, আর যদি এটা লিস্টিং এর পর্যন্ত হোল্ড করতে পারেন, বাই চান্স আমি শিওর বলতেছি না এক ডলার হিট করবে, কিন্তু বাইন্যান্স আসলে আশা আছে এটা এক ডলার হিট করতে পারে। এক ডলার হিট করলে কিন্তু আপনি অনায়াসে সেখান থেকে এক হাজার টোকেন এক হাজার ডলার প্রফিট করে নিতে পারবেন, বুঝতে পারছি। আর এক ডলার হিট না করলে কিন্তু এই আরবিএল টোকেনটা কিন্তু পঞ্চাশ ষাট সেন্টে কিন্তু থাকবে পাই টোকেনের মতন। পাই টোকেনের এক একটা টোকেন কিন্তু তিন ডলার পর্যন্ত হিট করছিল। এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা জিনিস তারা কিন্তু বলে দিছে অ্যাপের ভিতরেই, রবি টুনস এই যে তিন দশমিক চার মিলিয়ন মানে মাইনার কিন্তু মানে প্রতি সপ্তাহে মানে টু এক্স মাইনিং করে নিতেছে, এরকম একটা তারা কিছু এখানে অ্যানাউন্সমেন্ট করে দিছে, ঠিক আছে। আর তাদের প্রজেক্টটা দেখেন, প্রজেক্টের পোটেনশিয়ালটা দেখেন, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন, এটা এত শক্তিশালী একটা মাইনিং প্রজেক্ট, ঠিক আছে। তো আপনি যদি নতুন হন, আমি বারবার রিকোয়েস্ট করতেছি অবশ্যই জয়েন করে নেবেন। তো এখন আসেন আপনারা যারা মাইনিং করতেছেন এখানে স্পিডটা কীভাবে বাড়াবেন সেই প্রসেসটা আমি বলে দিতেছি। আচ্ছা আমি আবার রিমাইন্ডার করতেছি, আপনি আবারও এটা স্পিডটা বাড়ানোর জন্য এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে মাই গ্রুপ যে দেখতে পাচ্ছেন না, মাই গ্রুপে ক্লিক করে দিবেন। আর এটা এর আগের ভিডিওতে আমি কিন্তু বলে দিয়েছিলাম আপনারা টোকেনটা কীভাবে মাইগ্রেশন করবেন, আর মাইগ্রেশন করার আগে কিন্তু আপনাদের kyc থাকতে হবে, kyc কীভাবে করবেন আগের ভিডিওতে সম্পূর্ণ অ্যাকাউন্ট ক্রিয়েটিং সম্পূর্ণ বিষয় নিয়ে কিন্তু কথা বলছি। তো ওগুলো বিষয় এখন আর ধরবো না, এখন আজকের ভিডিওতে দেখাবো আপনাদের টোকেনটা কীভাবে বুস্ট করবেন, কীভাবে বেশি বেশি মাইনিং করে টোকেনটা বেশি আর্ন করতে পারবেন। মাই গ্রুপে ক্লিক করে দিবেন স্পিডটা বাড়ানোর জন্য। তো মাই স্পিডে ক্লিক করার পর এখান থেকে দেখেন উপর দিকে একটা অপশন আছে কি টাচ সাইকেল, এরকম একটা অপশন আছে, এই মাঝেরটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখবেন এই যে দেখেন এখানে কিন্তু আপনাকে পাঁচজনকে অ্যাড করতে হবে, ঠিক আছে। মনে করেন এই যে পাঁচটা পাঁচটা মেম্বার কিন্তু এখানে আপনাকে অ্যাড করতে হবে। পাঁচটা মেম্বার যদি অ্যাড করেন তাহলে কিন্তু আপনার মাইনিং পাওয়ারটা কিন্তু বুস্ট হবে, মানে পাওয়ার বেশি নিয়ে কিন্তু মাইনিং হবে, মানে আপনার টোকেন আর্নিংটা বেশি হবে। এখন এখানে অ্যাড করবেন কীভাবে, আরেকটা কথা বলে দিই, এখানে অবশ্যই কিন্তু আপনাদের রেফারেল থাকতে হবে, মিনিমাম পাঁচটা রেফার করতে হবে। আপনাদের যে রেফার মেম্বারগুলো আছে না, তাদেরকে কিন্তু মানে আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো এখন আসেন অ্যাড করার জন্য কি করতে হবে আমি দেখাই দিতেছি। তো আপনি তো এখানে আসলেন তাই না, এখান থেকে এই যে নিচের দিকে আসলে কিন্তু অ্যাড মেম্বার আছে, দেখেন পাঁচটা অপশন আছে। এখান থেকে একটা একটা করে আপনি অ্যাড পাঠাবো, সেম লাইক আমার মতন করবেন, এই যে অ্যাড অপশনে ক্লিক করে দিবেন এখান থেকে। তো এখান থেকে যখন অ্যাড করবেন তখন দেখবেন যে এখানে কতজন আপনার রেফারের যে ফ্রেন্ডরা আছে তারা কতজন অ্যাক্টিভ আছে আর কত কতজন আনঅ্যাক্টিভ আছে, এগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে অ্যাড পাঠানোর জন্য আপনি যে কোনো একজনকে সিলেক্ট করবেন। এই যে আমি দেখাই দিতেছি, যেমন আমি ওনাকে অ্যাড করবো, ওনারটা সিলেক্ট করে এই যে নিচে অ্যাড অপশন চলে আসে না, এই যে অ্যাড অপশন, আমি অ্যাড অপশনে ক্লিক করে দিব। এখন কিন্তু তার কাছে একটা মেসেজ চলে যাবে, সে যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু সে অ্যাড হয়ে যাবে। এইভাবে করে আপনি আবারও অ্যাড অপশনে ক্লিক করবেন। এই যে আপনার আরও চারটা চারটা বাকি আছে। তো তারপর এই যে এই মেম্বারটা অ্যাক্টিভ আছে, আমি ওনাকে অ্যাড পাঠাচ্ছি। আর আপনি যদি যাকে অ্যাড পাঠাচ্ছি যাদেরকে, অবশ্যই আপনারা এটা অ্যাড অ্যাকসেপ্ট করে নেবেন, যেহেতু আপনারা আমার টিম মেম্বার, আমি আপনাদেরকে রিকোয়েস্ট দিলাম, যদি ভিডিওটা দেখেন অবশ্যই অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো আমি সেমভাবে আবারও অ্যাড অপশন অ্যাড মেম্বারে ক্লিক করবো, করার পর এই যে আবার আরেকজনকে সিলেক্ট করবো, আবার অ্যাড অপশনে ক্লিক করবো, ঠিক আছে। এখন দেখেন আমি কিন্তু অলরেডি তিনজনকে অ্যাড পাঠাইছি, ঠিক আছে। উপরে এই যে দেখেন, এই যে এখানে কিন্তু একটা বোঝার বিষয় আছে, এই যে এখানে যে দুই ঘন্টা টাইম নিছে না, এই দুই ঘন্টার ভিতরে যদি আপনার মেসেজটা সে অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু সে কিন্তু আপনার গ্রুপে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। আমি আরও দুইটা মেম্বারকে অ্যাড পাঠাতে হবে আমার মেবি। আমি এখান থেকে এই যে ইনাকে অ্যাড করছি, ঠিক আছে। তো আরেকটা বিষয় দেখাই, মেবি কতজন, চারজন হয়ে গেছে, আরেকজন বাকি আছে তাই না। তো আমি আবারও এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করে দিব। এই যে আমি এবার ইনাকে সিলেক্ট করবো, ঠিক আছে। এই যে ইনাকে, ইনি হয়তো বা এটা অ্যাড অ্যাকসেপ্ট করবে, ঠিক আছে। তো আমি কিন্তু ফাইনালি পাঁচজনকে অ্যাড পাঠাইছি। এই যে দেখেন, আমি যদি আবার মাই গ্রুপে ক্লিক করি, আমি কিন্তু এই যে দেখেন পাঁচজনকে অ্যাড করছি, ঠিক আছে। এখন তারা যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু আপনার মাইনিং পাওয়ারটা বুস্ট হবে, ঠিক আছে। এই ছিল ভিডিও। আর আরবিএল টোকেনটা কিন্তু অনেক শক্তিশালী একটা মাইনিং প্রজেক্ট, কেউ মিস দেন না। সবাই দ্রুত ভিডিও লিঙ্কে ক্লিক করে এখানে জয়েন করেন। আর হচ্ছে আপনি যত দেরিতে জয়েন করবেন, পরে জয়েন করলে এখান থেকে কিন্তু দেখবেন রেয়ারটা কিন্তু আপনি কম পাবেন। যেমন সবার ফার্স্টে যারা জয়েন করছিল তারা মানে পার ডে কিন্তু এখান থেকে দশটা করে আরবিএল টোকেন নিতে পারছে। তার কিছুদিন পরে তাদের মানে ফলোয়ার যখন দশ কে হয়ে গেছে তখন কিন্তু ফাইভ করে দিছে, মানে অর্ধেক, সরি পাঁচটা করে দিছে, ঠিক আছে। তো তারপর যখন এক লক্ষ ইউজার তাদের মানে ঠিক হয়ে গেছে তখন কিন্তু আরও কমিয়ে আনছে, পাঁচটার অর্ধেক কত, আড়াইটা, আড়াইটা করে দিছে। এভাবে কিন্তু কমে কমে আসছে। এখন কিন্তু জিরো দশমিক বাষট্টি পয়েন্ট করে আপনারা আরবিএল নিতে পারবেন। এই পাওয়ারটা কিন্তু ভালো একটা মাইনিং পাওয়ার, এর জন্য বলতেছি এখন কিন্তু আপনারা দুই দিন যদি মাইনিং অ্যাক্টিভ করেন রাখেন তাহলে কিন্তু আপনাদের একটা প্লাস কিন্তু এখান থেকে আরবিএল টোকেন মাইনিং হবে। এখন কিন্তু সময় আছে, আপনারা এখানে মাইনিং শুরু করে দেন। এটা কিন্তু খুব শক্তিশালী একটা মাইনিং প্রজেক্ট, কেউ মিস দেন না। যদি মিস করেন তাহলে কিন্তু আপনি নিজের পায়ে নিজে করে মারবেন। আর এরকম এটা আসবে হঠাৎ করে, এটা আসলে আপনারা একটা ক্রস বাটনে ক্লিক করে কেটে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওতে শেয়ার করে দিবেন। আর আপনি যদি প্রতিনিয়ত এয়ারড্রপ সেক্টরের কাজ খুঁজে থাকেন, প্রতিনিয়ত আর্নিং রিলেটেড আপনার যদি ভিডিও লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন। তাহলে আমি যখনই কোনো নতুন আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করবো আপনি ইনস্ট্যান্ট নোটিফিকেশন পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলের নিচে জয়েন বাটনে এখনো ক্লিক না করে জয়েন না করে থাকেন, অবশ্যই টেলিগ্রাম এই নিচে জয়েন বাটনে ক্লিক করে চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন। তাহলে কিন্তু এখানে কিন্তু মানে ভিডিও ছাড়া অনেক শর্ট অফার থাকে যেগুলো এখানে শেয়ার করা হয়, যেগুলো অফার নিয়ে ভিডিও নিয়ে আসতে পারি না। আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন, তাহলে এখানে প্রত্যেকটা যখন পোস্ট করবো আপনি কিন্তু ইনস্টেট পেয়ে যাবেন, আবার ইনস্টেট জয়েন করে নিতে পারবেন। এখানে কিন্তু দুই হাজার পঁচিশ সালের এই যার একটা মাইনিং প্রজেক্ট শেয়ার করছিলাম বিট পিক্সেল, এটা যারা জয়েন করেন নাই আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, সার্চ করবেন, এগুলো সার্চ করে আপনি জাস্ট জয়েন করে নেবেন। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের সেরা মাইনিং প্রজেক্ট, তো কেউ মিস দেন না, অবশ্যই চ্যানেলটা জয়েন করে পিন করে রাখবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল, নেক্সট আবার কোনো ভালো আর্নিং রিলেটেড ভিডিওর সাথে দেখা হবে। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।